কেউ জিজ্ঞেস করে না কেমন আছি, জিজ্ঞেস করলেও উত্তরটা চেপে যাই, বলি ভালো, অথচ মনটা বলে ভাঙা আছি। বিষণ্নতা আস্তে আস্তে ঢুকে পড়ে রক্তে। হঠাৎ একদিন দেখে ফেলি আমি আর আমিই নেই। আয়নাতে যে চেহারা দেখি সে আমায় চেনে না, আমি তাকে মানি না। হাসতে শিখেছি শুধু অন্যের স্বস্তির জন্য, চোখের জল লুকাতে শিখেছি বালিশের নিচে। রাত মানে এখন ঘুম নয়, রাত মানে যুদ্ধ, একটা চাপা যুদ্ধ। কেউ দেখে না, কেউ বোঝেও না, অথচ প্রতি মুহূর্ত নিজেকে হারাতে হারাতে টিকিয়ে রাখি একটা আমিকে। বিষণ্নতা মানে শুধু কাঁদা নয়, বিষণ্নতা মানে না কাঁদতে পারার ক্ষমতা হারিয়ে ফেলা। বিষণ্নতা মানে একা হতে না চাওয়া, তবুও সবার থেকে দূরে চলে যাওয়া। বিষণ্নতা মানে আমি বাঁচতে চাই মুখে বলা, কিন্তু মনে হাজারবার থেমে যাওয়া চাওয়া। তবুও আমি হারাইনি, কারণ একদিন আমি নিজেকে বলেছিলাম, এই অন্ধকার শুধু আমার নয়, এটা সময়ের, পেরিয়ে যাবে। আমি এখনও হাঁটি ধীরে হলেও, আমি এখনও লড়ি নীরবে হলেও, কারণ বিষণ্নতা চুপচাপ একটা যুদ্ধ, আর আমি সেই নীরব যোদ্ধা।